গর্ভধারিণী মাকে হত্যা করেও সামান্যতম অনুশোচনা নেই এই সন্তানের। নিজ হাতে মাকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে
মাকে হত্যার পর রক্ত মাখা হাতে ছেলে নিজেই হাজির হয় থানায়। পুলিশের কাছে দেন হত্যাকাণ্ডের বর্ণনা। এরপর তার বর্ণনা অনুযায়ী বাড়ি থেকে মায়ের রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ।
মাকে যেভাবে হত্যা করে পুলিশের কাছে বিবরণ দিচ্ছে, গ্রামবাসীর কাছে পুরো বিবরণ দিচ্ছে, সে স্বাভাবিকভাবে, সে একবারেই অস্বাভাবিক না। এই ছেলে তো গ্রামের অনেক মানুষকেই হত্যা করে ফেলতে পারে, এমনটি বলছে গ্রামবাসীরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে যে ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন, সম্পূর্ণ ভিডিও আপনাদের আজকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিও নিয়ে কয়েকটি কথা বলবো আপনাদের সাথে। ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন, কারণ এমন কিছু তথ্য আপনারা পাইতে চলেছেন যে কুলাঙ্গার ছেলে দেখেন তার নিজের মাকে হত্যা করে এবং গ্রামবাসীদের কাছে হাতে নাতে ধরা পড়ার পর যে তথ্য দিল, আপনাদের শরীরের পশম হয়তো দাঁড়িয়ে যেতে পারে। প্রিয় দর্শক, একজন গর্ভধারিণী মাকে হত্যা করে কিভাবে সে স্বাভাবিকভাবে এভাবে কথা বলতেছে গ্রামবাসীদের কাছে, তার মনের মধ্যে একটু চুল পরিমাণ অনুশোচনা নেই, ভয় নেই, কোনো ভয়ের কোনো কাজ করতেছে না। সে হয়তো জানেই না যে আমি কি ভুলটা করেছি। প্রিয় দর্শক, এই ধরনের মর্মান্তিক ঘটনা আমাদের বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম অঞ্চলে, আপনাদের আশেপাশে, আমাদের আশেপাশে হচ্ছে। কিন্তু কিসের কারণে এই মর্মান্তিক ঘটনাগুলো হচ্ছে আপনারা আমরা অনেকেই হয়তো জানি না। প্রিয় দর্শক, আমাদের দেশে বর্তমান কিছু নেশাগ্রস্ত লোক এসেছে এবং কিছু নেশা যুক্ত হওয়ার কারণে আমাদের ভাই ব্রাদার এবং ছেলেমেয়েরা এই থেকে আবর্ত হয়ে এই ধরনের হত্যাকাণ্ড, অনৈতিক কাজে জড়িয়ে পড়তেছে। প্রিয় দর্শক, না তা যদি না হতো বাংলাদেশের একজন গর্বীয় সন্তান সে তার মাকে কিভাবে হত্যা করে ফেলতে পারে এবং এটা পুলিশের কাছে এই বিবরণটা দিচ্ছে। প্রিয় দর্শক, আরো কি কথা বলেছিল আপনি শুনলে, আপনি যদি রক্ত মাংসের মানুষ হয়ে থাকেন আপনি কখনোই ঠিক থাকতে পারবেন না যে একজন গর্ভধারিণী মাকে নিজ হাতে হত্যা করে পুলিশের কাছে সরাসরি কোনো অজুহাত ছাড়াই পুলিশ তাকে মানে স্বাভাবিক একজন মানুষের মতো সে বলতিছে, তার ভিতরে কোনো একটু চুল পরিমাণে অনুশোচনা নাই। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। গুরুত্বপূর্ণ ভিডিও দেখার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তা আমি বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপটা দেখে আসি।
ইউনিয়নের জয়া গ্রামে সোমবার সন্ধ্যায় ছেলে রাহাত হোসেন দা বটি দিয়ে কুপিয়ে হত্যা করেন তার মা নাসিমা বেগমকে। এমন মৃত্যুতে বাড়ি জুড়ে এখন শুধুই শোকের মাতম।
মৃত্যু আপনি কখন আসবে বলেন? আল্লাহ তাআলা কখন কার কিভাবে মৃত্যু নিবে, গাড়ির তলে পড়ে কেউ, ইয়ার তলে পড়ে কেউ, আকাশের থেকে পড়ে যায় কেউ, নিচের দিকে পড়ে যায়। এটা মৃত্যুর কখন কেউ মার্ডার হয়, কেউ খুন হয়, কেউ বিষ খায়, এটা কখন কি করবে এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। এটা আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া তো কিছু হয় নাই ভাই বলেন।
নিহতের স্বজনরা জানান, ঘাতক রাহাত হোসেন তার স্ত্রী এবং বাবাকে নিয়ে ঢাকায় থাকতেন। সোমবার ঢাকা থেকে ইলিশ ও চিংড়ি মাছ নিয়ে গ্রামের বাড়ি আসেন তিনি। আগে থেকেই রাহাত কিছুটা মানসিক সমস্যায় ভুগছিলেন বলে জানান স্বজনরা।
ছেলের ছোটবেলা হইতে অসুখ, ছোটবেলা হইতে দুনি দুনি করে আমার বোনের বাসা লইয়া যেত, আমার বাসা লইয়া যেত, নিয়ে এই ডাক্তার খাইতো, এই ভালো হইতো, আবার হেরা সান্ত্বনায় ঘর সংসার করতো।
ঘটনার দিন সন্ধ্যায় রাহাতের মা নাসিমা বেগম তাকে কবিরাজের কাছে নিয়ে যেতে চাইলে রাহাত রাজি না হয়ে তার মাকে ইলিশ ও চিংড়ি মাছ রান্না করতে বলেন। সে সময় মা নাসিমা জোর করে রাহাতকে কবিরাজের কাছে নেওয়ার চেষ্টা করলে দুজনের মধ্যে কথা কাটাকাটি ও ধস্তাধস্তি হয়।
আচ্ছা, আমার শাশি বলে কইছে ডাক্তারের তার এরপর বলে দোনো মাথাতে কাটলে করছে, এখন কি হয়েছে ভাই কইতে পারি না।
এক পর্যায়ে ঘরে থাকা দা বটি দিয়ে তার মাকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে ছেলে রাহাত। জাহানারা নামে এক প্রতিবেশী বাধা দিলে তাকেও কুপিয়ে জখম করেন রাহাত। তখন ওই নারীকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার অবস্থাও আশঙ্কাজনক।
হ্যাঁ, মা বলছে তোমার ডাক্তার কাছে নিয়ে, ডাক্তার কাছে নিয়ে, বলছে যে আমি যাব না, তোমার বলতে ছেলে হ্যাঁ নিবে। তারপরে এই ঘরে দৌড়াইয়া ডানা বডি নিচে নেওয়ার পর দিয়ে আর এক ভাবি এক ধরছে, ভাবিও দুই একটা কোপ দিছে, ভাবি দৌড়াইছে। তারপর আর বাড়ির কোনো পুরুষ আসছিল না, মহিলারা এই বয়সের কেউ আগে না।
নিহত নাসিমার মরদেহ ময়নাতদন্তের জন্য ভোলা সদর জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। এ ঘটনায় নিহতের ছেলে রাহাত হোসেনকে বাড়ি থেকে আটক করেছে পুলিশ। এ বিষয়ে পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে বলে জানান বোরহানউদ্দিন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন ফকির।
স্থানীয় লোকজন এই রাহাতকে ধরে ফেলে, তো আমাদের কাছে রাহাতকে সোপর্দ করেছে। আমরা রাহাতের মৌখিক ভাবে জিজ্ঞাসাবাদ করছি এবং তার বোন এ সংক্রান্তে আইনগত ব্যবস্থা গ্রহণ করবে মর্মে আশ্বস্ত করেছে। এখন পর্যন্ত আমরা অভিযোগ পাইনি, আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।